বাংলাদেশে হেরোইন পাচার করতে যাওয়ার সময় প্রায় আঠাশ লক্ষ টাকার হেরোইন সহ গ্রেপ্তার দুই। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানার চাটাইডুবি এলাকায়। ধৃতদের নাম রাকিবুর রহমান ও মোহাম্মদ মোতালেব শেখ। তাদের বাড়ি লালগোলা থানা এলাকাতেই। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ লালগোলা চাটাইডুবি এলাকায় অভিযান চালায়। এরপর দুই হেরোইন কারবারিকে হেরোইন সহ হাতে নাতে ধরে ফেলে। এ অভিযানে উদ্ধার হয় দুশো বাহাত্তর গ্রাম নিষিদ্ধ হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক আঠাশ লক্ষ টাকা। পুলিশ জানিয়েছে, রাকিবুর রহমান ও মোহাম্মদ মোতালেব শেখ দক্ষিণ লতিবের পাড়া থেকে নিষিদ্ধ হেরোইন নিয়ে বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করেছিল। আজ ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালগোলা থানা থেকে বহরমপুর এনডিপিএস আদালতে তোলা হবে।
আজকে আহ, লালগোলা থানার কাছে একটা বিশ্বস্ত সূত্রে খবর ছিল যে দুজন হিরোইন পাচারকারী আহ, তারা হিরোইন পাচার করতে চলেছে। তো সেই অনুযায়ী আমরা এই আহ, দ- উম, আহ, চাটাইডুবি আহ, বেঙ্গল ব্রিকফিল্ডের এখানে এই দুজন ব্যক্তিকে আটক করি এবং তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে দুশো বাহাত্তর গ্রাম হিরোইন বারামত হয়।
কোথা থেকে কোথা নিয়ে যাচ্ছিল?
এরা এখান ওদের বাড়ি যেটা জানা যাচ্ছে দক্ষিণ লোক- লতিবের পাড়া, ওরা ওখান থেকে এই রাস্তা হয়ে বাংলাদেশে পাচার করতে যাচ্ছিল। দুজনের নাম আহ, জিয়া জিয়াউর রহমান তো আহ, আহ, একজনের নাম রাকিবুর রহমান এবং আরেকজনের নাম এমডি মোতালেব শেখ। দুজনের বাড়ি দক্ষিণ লতিবের পাড়া। দুজনের কাছ থেকে দুশো বাহাত্তর গ্রাম হিরোইন পাওয়া গেছে। এর বাজার মূল্য প্রায় সাতাশ থেকে আঠাশ লাখ টাকা। এদেরকে আমরা আহ, সাত সাত দিনের পিসি রিমান্ডে নেব এবং ফার্দার এদের সাথে আরও যারা জড়িত আছে সেগুলো আমরা অনুসন্ধান করব।
কদিনের রিমান্ডে নেবেন?